সেই ব্রিজের টাকা কোথায় গেল? উনিশশো কোটি টাকা লুটে পুটে কারা খেলো তার জবাব কে দেবে? আমরা দাবি জানাচ্ছি যে মুখ্যমন্ত্রীর প্রশাসনিক বৈঠকের আগে তড়িঘড়ি কিছু জল, পানীয় জলের কানেকশন দেওয়ার নাম করে বিভিন্ন জায়গায় যে তোলাবাজি চলছে তার কে বিচার করবেন, এই দাবিতে আমরা এখানে বসেছি। সব জায়গায় ভারতীয় জনতা পার্টির সরকার নেই, কিন্তু সেখানে কোথাও অসুবিধা নেই, বিভিন্ন রাজনৈতিক দল তারা সরকার চালাচ্ছে, কেন্দ্র এবং রাজ্যের সহযোগিতা নিয়ে সরকার চলছে। আমাদের এখানে আসলেই সেটা স্টিকারে পরিণত হয়ে যাচ্ছে। আমরা বিভিন্নভাবে মানুষকে প্রতারিত করবার যে কৌশল তৃণমূল পরিচালিত মন্ত্রীর প্রশাসনিক বৈঠকের আগে সমবেত হতে হবে, সংগঠিত হতে হবে যে চোদ্দ হাজার বিধবা ভাতার যে কাজ, বার্ধক্য ভাতার যে কাজ, সে কাজ সম্পূর্ণ করার আগে প্রশাসনিক বৈঠক চলতে দেওয়া যাবে না। কালনার ব্রিজের শিলান্যাস হলেও উনিশশো কোটি টাকা বরাদ্দ হলেও সে টাকা কোথায় গেল আজ পর্যন্ত তার কোথাও দিশা নেই। এই দাবিগুলো নিয়ে সাধারণ মানুষকে সংগঠিত করতে হবে এবং সাধারণ মানুষকে এগিয়ে আসতে হবে। তার কারণ ভারতীয় জনতা পার্টি স্বচ্ছ দেশ, তারপরে দল, তারপরে ব্যক্তি নিয়ে কাজ করি, দেশের জন্য আমাদের নিবেদিত প্রাণ। আর সেই কাজটা করতে নরেন্দ্র মোদী সরকার দশ বছর ধরে নিরলস পরিশ্রম করে চলেছে। কোথাও কোনো ঘাবলা নেই, কোথাও কোনো।
তারা তুলছেন এবং শান্তিপুরে কিন্তু কালনার ব্রিজ নিয়ে তারা অভিযোগ তুলছেন এবং তারা পাশাপাশি এটা অভিযোগ করছেন যে প্রশাসনিক বৈঠকে কিন্তু তাদেরকেও ডাকা হচ্ছে না। আপনি তৃণমূলের একটা দায়িত্বপ্রাপ্ত রয়েছেন, কি বলবেন এ বিষয়ে?
এদের এদের কোনো কাজ নেই। এরা যে একটা মানে বিডিও অফিস, একটা প্রশাসনিক অফিস, সেখানে গিয়ে ধর্ণা দিয়ে জয় শ্রীরাম জয় শ্রীরাম বলছে, এরা তো এদের কোনো দিন তো মানুষের কাজ করেনি। এরা শুধু একটা সরকারি অফিসের গেটে গেট বন্ধ করে মানুষের পরিষেবার জায়গাটাকে যে এরা বিঘ্ন ঘটাচ্ছে, এটা এটা ওদেরই কালচার, এটা এটা ওদেরই কালচার। আর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক তারিখে আসছে, প্রশাসনিক বৈঠক, এটা ঠিকই প্রশাসনিক বৈঠক, অবশ্যই সেই প্রশাসনিক বৈঠকে বিডিও, শান্তিপুর ব্লকে বিডিও, এসডিও, ডিএম সবাই থাকবে। অর্থাৎ সেক্ষেত্রে তাদের যে ডাক হবে কি হবে না সেটা তো আমাদের বিডিও, এসডিও তারা জানবে বিষয়টা। তো সেক্ষেত্রে আমার মনে হয় ওখানে বসে ধর্ণা দিয়ে সাধারণ মানুষের পরিষেবাটাকে বিঘ্ন ঘটানো এটা ঠিক না, এটা ওদের কালচার, এটা ওরা করবেই।
আপনার নাম?
আর আরেকটা বিষয় যেটা কালনার ব্রিজ নিয়ে, কালনার ব্রিজ নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর আগে ঘোষণা করেছে, অর্থাৎ কালনার ব্রিজের খুব মানে সুন্দরভাবে সে কাজ চলছে। অর্থাৎ যে মানুষগুলো জমি আজকে ওই ব্রিজের জন্য দিচ্ছে, একদম স্বতঃস্ফূর্তভাবে সেই মানুষগুলো তারা ন্যায্য মূল্যে জমিগুলো দিয়ে তার কাজ চলছে। অনেক বড় পরিকল্পনা, অর্থাৎ হয়তো একটু সময় লাগছে, কিন্তু খুব দ্রুততার সঙ্গে আমার মনে হয় কালনার ব্রিজের কাজও শুরু হয়ে যাবে।
আপনার নাম?
তপন সরকার, নদিয়া জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ।
দেখুন, আমাদের আমরা শুনেছি যে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি পয়লা ফেব্রুয়ারি শান্তিপুরে আসছেন, কিন্তু আমরা যারা জনপ্রতিনিধি আছি শান্তিপুর পঞ্চায়েত সমিতির, তারা আমন্ত্রিত নন। আমন্ত্রণ জানানো হচ্ছে না বিজেপির যারা বিধায়ক আছেন তাদের আমন্ত্রণ জানানো হচ্ছে না এখানকার সাংসদকে। এবং আমরা মনে করি যে এই এটা প্রশাসনিক বৈঠক নয়, সরকারি টাকায়, আমাদের ট্যাক্সের টাকায় এটা আসলে একটা দলীয় বৈঠক তিনি করতে আসছেন, তার তীব্র বিরোধিতা আমরা করছি। দুই হচ্ছে আমাদের শান্তিপুর পঞ্চায়েত ব্লকে তিন বছর ধরে নতুন বার্ধক্য ভাতা বন্ধ, চোদ্দ হাজার বার্ধক্য ভাতা এই যে দুয়ারে সরকার চলছে, এই দুয়ারে সরকার নামক ভণ্ডামিতে মানুষ জমা দিয়েছে এবং সেই চোদ্দ হাজার বার্ধক্য ভাতা এখনো পর্যন্ত মানুষ পাননি, তিন বছর ধরে পাননি। অবিলম্বে এই বার্ধক্য ভাতা দিতে হবে। তিন নম্বর হচ্ছে কালনা ব্রিজ, শান্তিপুরের মানুষের আবেগ। শান্তিপুরে দু হাজার ষোলো সালে যে নৌকাডুবি ঘটেছিল কালনা ব্রিজ, কালনাতে, সেই নৌকা ডুবির পরে মুখ্য মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন কালনা ব্রিজ হবে, উনিশশো কোটি টাকা তিনি বরাদ্দ করেছিলেন, কিন্তু এই উনিশশো কোটি টাকায় একটি ইটও কেন কালনা ব্রিজে পড়লো না? কোথায় উনিশশো কোটি টাকা গেল? যাদের মুলিবাসের বেড়া ছিল, যাদের পাটকাঠির বেড়ার বাড়ি ছিল, তাদের তিনতলা বাড়ি হয়ে গেল তৃণমূল নেতাদের। মাননীয় মুখ্যমন্ত্রীকে বলতে হবে যে কালনা ব্রিজ কবে হবে। এবং বিএল অ্যান্ড এলআরও শান্তিপুর তখন ছিলেন অদিতি সর্বাজ্ঞ, তিনি চাকরি ছেড়ে পালিয়ে গেলেন, এখান থেকে হাওয়া হয়ে গেলেন। কি ঘটনা ঘটেছিল প্রকাশ্যে আনতে হবে এই উনিশশো কোটি টাকার কেলেঙ্কারি।
কালনা ব্রিজ নিয়ে
আপনারা কি আন্দাজ করছেন? আপনারা কি আন্দাজ করছেন কি কারণে হয়েছে?
কেলেঙ্কারি হচ্ছে জমি শ্রেণী পরিবর্তন করে একটা বৃহত্তর কেলেঙ্কারি, উনিশশো কোটি টাকা কার্যত লুট করা হয়েছে তৃণমূলের নেতৃত্বে। মাননীয় মুখ্যমন্ত্রী চোখ বন্ধ করে আছেন। আমরা বলতে চাই যে আগে বার্ধক্য ভাতা, তারপরে প্রশাসনিক বৈঠক, আগে কালনা ব্রিজ, তারপরে প্রশাসনিক বৈঠক। এই বক্তব্যটা আমরা রাখছি।
আচ্ছা,
তৃণমূলের তৃণমূলের পক্ষ
বিডিও যদি হয়ে যায় সবকিছু, তাহলে তো জনপ্রতিনিধিদের দরকার নেই, ভোটের দরকার কি আছে? প্রশ্নটা হচ্ছে এই জায়গাটায় যে তৃণমূলের পঞ্চায়েত সমিতির সভাপতি, সহকারী সভাপতিটা ডাক পাবেন, আর শান্তিপুর পঞ্চায়েত সমিতি বিজেপির বলে আমরা ডাক পাবো না, এটা তো হতে পারে না। তৃণমূলের বিধায়ক সাংসদরা ডাক পাবেন আর সেখানে বিজেপির বিধায়ক সাংসদরা ডাক পাবেন না, এটা তো হতে পারে না। মাননীয় মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রীর চেয়ারটা সকলের জন্য, সকলের কথা শুনতে হবে। শান্তিপুরে বিজেপিকে বাদ দিয়ে শান্তিপুরের ডেভেলপমেন্ট কি সম্ভব? শান্তিপুরের উন্নয়ন কি সম্ভব? এখানে বেশিরভাগ জনপ্রতিনিধি বিজেপির, ফলে ওনাকে বুঝতে হবে এটা। উনি আসছেন, এসে বক্তব্য রাখবেন, শুনবেন। আসলে আমরা ওখানে গেলে প্রশ্ন করব, এই প্রশ্ন এড়াতে চাইছেন উনি, তার জন্যই হচ্ছে ওনার এই কর্মকাণ্ড।
তৃণমূলের পক্ষ থেকে।
নাম?
চঞ্চল চক্রবর্তী, সহকারী সভাপতি, শান্তিপুর পঞ্চায়েত।
এখানে অবস্থান বিক্ষোভের কারণটা হচ্ছে চোদ্দো হাজার বয়স্ক ভাতা কিছুদিন ধরে বন্ধ রয়েছে, সেই বয়স্ক ভাতাগুলো দিচ্ছে না, এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে মমতা ব্যানার্জি এক তারিখে আসছে, প্রশাসনিক বৈঠক করছে। সেখানে প্রশাসন বলতে কি বোঝায়? প্রশাসন বলতে বোঝায় যে যারা জনপ্রতিনিধি রয়েছে, এই নয় যে প্রশাসন এই আছে পুলিশ, বিডিও, এই নিয়ে আছে প্রশাসন না, এখানে জনপ্রতিনিধিরাও থাকবে। যেখানে এমএলএ, শান্তিপুরের এমএলএ থাকছে, এই আছে, সেখানে নদিয়া ডিস্ট্রিক্টের এমএলএরা, অন্যান্য পদাধিকারিক লোকরা থাকছে, পার্টির লোক থাকছে। সেখানে আমাদের আছে ছটা এমএলএ রয়েছে, একটা এমপি রয়েছে, এই আছে স্বয়ং আমি সভাপতি, আমি রয়েছি, সহসভাপতি রয়েছে, এরা কেউ নেই, এদের কোনো এ আছে ডাক নেই। এখানে কি হচ্ছে? এটা দ্বিচারিতা হচ্ছে, ওটা ওটা আছে দলের মিটিং হচ্ছে, এটা আছে মমতা বন্দ্যোপাধ্যায় আসছে, মানুষকে চারটি ভুল ভাল বুঝিয়ে দিয়ে মানুষকে বিভ্রান্ত করে বেরিয়ে চলে যাবে।
আচ্ছা
এ যে কাজই তো ওর ওনার ওইটা।
আচ্ছা, যে ব্রিজ নিয়ে আপনার যে ব্রিজ নিয়ে আপনার প্রসঙ্গ তুলছেন সেটা নিয়ে কি আপনি কি তদন্ত চান?
হ্যাঁ, অবশ্যই সিবিআই তদন্ত চাই। ষোলো সালে ব্রিজ ব্রিজ হয়ে উদ্বোধন হয়েছে, সেখানে আছে উনিশশো কোটি টাকা ইয়ে আছে স্যাংশন হয়েছে। সেই উনিশশো কোটি টাকার জমি ইয়ে আছে শ্রেণীবিন্যাস করে যেইভাবে টাকা তছরূপ হয়েছে, এই আছে চাষিরা এই নিয়ে হাইকোর্টে কেস অবধি করেছে, তার কোনো তদন্ত নেই। সে টাকাটা কোথায় গেল? ভূতে খেলো?
আপনার নাম?
আমার নাম নিপেন মণ্ডল, শান্তিপুর পঞ্চায়েত সমিতির সভাপতি।
আমাদের সংগ্রাম। ভারত মাতা কি শ্রীরাম। মাতা কি কালনা ব্রিজ কেলেঙ্কারির নায়ক অপদার্থ তৃণমূলের মুখ্যমন্ত্রী বাংলা শান্তিপুর থেকে দূর হটো। অপদার্থ মুখ্যমন্ত্রী শান্তিপুর সফর মানছি না, মানব না। শান্তিপুরে শান্তিপুরে মানুষের টাকায় দলীয় বৈঠক মানছি না, মানব না। প্রশাসনিক বৈঠকের নামে দলীয় বৈঠক মানছি না, মানব না। প্রশাসনিক বৈঠকের নামে শ্রীরাম। মুখ্যমন্ত্রী চোদ্দ হাজার বার্ধক্য ভাতা, নতুন বার্ধক্য ভাতা হচ্ছে না কেন? অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও। শান্তিপুর ব্লকে নতুন করে চোদ্দ হাজার বার্ধক্য ভাতা হচ্ছে না কেন? অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও। তিন বছর ধরে শান্তিপুর ব্লকের বার্ধক্য ভাতা বন্ধ কেন? অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও। দুয়ারে সরকারের নামক কালনা ব্রিজের উনিশশো কোটি টাকা কোথায় গেল? অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও। আগে বার্ধক্য ভাতা, তারপরে প্রশাসনিক বৈঠক, এই দাবিতে আমরা লড়ছি, লড়বো। আগে কালনা ব্রিজ, তারপরে প্রশাসনিক বৈঠক, এই দাবিতে বিজেপির জনপ্রতিনিধিরা লড়ছে, লড়বে।
শান্তিপুরের বুকে বিজেপি কর্মীদের আর জনপ্রতিনিধিদের নামে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে কেন? অপদার্থ পুলিশ মন্ত্রী জবাব দাও, পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী জবাব দাও। এই মুখ্যমন্ত্রী প্রশাসনিক বৈঠকের নামে দলীয় বৈঠক মানছি না, মানব না। মুখ্যমন্ত্রীর প্রশাসনিক বৈঠকের নামে দলীয় বৈঠক মানছি না, মানব না। প্রশাসনিক বৈঠকে নির্বাচিত সাংসদ তিনি ডাক পাচ্ছেন না কেন? অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও। নদিয়া জেলার প্রশাসনিক বৈঠকে নির্বাচিত বিধায়করা ডাক পাচ্ছেন না কেন? অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও। প্রশাসনিক বৈঠকে শান্তিপুর ব্লকের নির্বাচিত জনপ্রতিনিধিরা ডাক পাচ্ছেন না কেন? অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও। শান্তিপুর পঞ্চায়েত সমিতির নির্বাচিত জনপ্রতিনিধিরা প্রশাসনিক বৈঠকে আমন্ত্রণ পেল না কেন? অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও। অবিলম্বে আমাদের কথা শুনে অবিলম্বে বার্ধক্য ভাতা প্রদান করতে হবে। শান্তিপুর ব্লকের চোদ্দ হাজার মানুষকে অবিলম্বে বার্ধক্য ভাতা দিতে হবে। এই দাবিতে শান্তিপুরের বিজেপি বিজেপির জনপ্রতিনিধিরা লড়ছে, লড়বে। আগে বার্ধক্য ভাতা, তারপরে প্রশাসনিক বৈঠক, এই দাবিতে লড়ছি, লড়ছে, লড়বে। আগে বার্ধক্য ভাতা, তারপরে প্রশাসনিক বৈঠক, মুখ্যমন্ত্রীকে ঘোষণা করতে হবে। আগে কালনা ব্রিজ, তারপরে প্রশাসনিক বৈঠক, মুখ্যমন্ত্রীকে ঘোষণা করতে হবে। এই দাবিতে আমরা লড়ছি, লড়বো। শান্তিপুরের জনপ্রতিনিধিরা অবস্থানে অপদার্থ মুখ্যমন্ত্রী হুঁশিয়ার। ভারত মাতা কি। শান্তিপুরের চোদ্দ হাজার বার্ধক্য ভাতা পেন্ডিং কেন? অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব। তিন বছর ধরে শান্তিপুরের মানুষ বার্ধক্য ভাতা পাচ্ছে না কেন? অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব। দুয়ারে সরকারের নামে নাটকবাজি মানছি না, মানব না। দুয়ারে সরকারের চোদ্দ হাজার মানুষ মানুষকে ভাতা দেওয়া হয়ে। ভারত মাতা কি। শান্তিপুরের চোদ্দ হাজার বার্ধক্য ভাতা পেন্ডিং কেন? অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও। আগে বার্ধক্য ভাতা, তারপরে প্রশাসনিক বৈঠক, এই দাবিতে আমরা লড়ছি, লড়বো। শান্তিপুর ব্লকের জনপ্রতিনিধিরা আজকে অবস্থানে অপদার্থ মুখ্যমন্ত্রী।